আসসালামু আলাইকুম, Little Learning চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকেই কমেন্টসে জানতে চেয়েছেন যে সরকারি চাকরির টাইপিং পরীক্ষার সময় আমরা বিজয় দিয়ে লিখব নাকি অভ্র দিয়ে লিখব। আসলে বিজয় বা অভ্র দিয়ে লেখাতে কোনো সমস্যা নেই। আপনার যদি বিজয় দিয়ে লিখতে পারেন বিজয় দিয়েও লিখবেন, যদি অভ্র দিয়ে সুবিধা হয় অভ্র দিয়ে লিখবেন। তবে সব কম্পিউটারেই বিজয় ইনস্টল করা থাকে, তো কোনো কারণে যদি আপনার অভ্র ইনস্টল না দেওয়া থাকে, আপনি যে কম্পিউটারটিতে পরীক্ষা দিতে বসবেন তখন আপনি অসুবিধায় পড়ে যাবেন। এই কারণে দুটো দিয়ে শেখার প্র্যাকটিস করাই ভালো, যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষা। তবে আমি বলবো যে বিজয় যেহেতু জাতীয়ভাবে ব্যবহার হয় এবং সরকারিভাবে দাপ্তরিক ভাষা, নিকশ ফন্ট এবং বিজয়টাকেই প্রাধান্য দেওয়া হয়, তো বিজয় দিয়েই শেখার চেষ্টা করাটাই ভালো। তাহলে আর আপনাদের কোনো টেনশন থাকবে না পরীক্ষার ক্ষেত্রে। আর দ্বিতীয় যে বিষয়টি হলো, অনেকে অভ্র এই কারণে ব্যবহার করতে চান যে ইংরেজিতে লিখে যে বাংলা করার যে সুবিধাটা, অনেকটা বাংলিশ টাইপের লেখা। তবে এই ধরনের লেখা আসলে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য না শেখাটাই ভালো, ব্যক্তিগত পারপসে এটা শেখা যেতে পারে। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাতে চাচ্ছি, সেটা হলো অনেকে বিজয় ইউনিকোড বা বিজয় ক্লাসিক এবং বাংলা ফন্ট এগুলোর মধ্যে পার্থক্যটা বুঝতে পারেন না, তো সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আমরা মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসলাম। এখানে আপনারা লক্ষ্য করেন, এখানে বিজয়ের টাস্ক বারটা দেখা যাচ্ছে। বিজয়ের এই টাস্ক বারে এখানে তিনটি লেআউট আছে, একটি ইংলিশ, একটা বিজয় ক্লাসিক এবং ইউনিকোড। তো আমরা যখনই বাংলা লিখব, আমি আপনাদেরকে একটা ফন্ট সিলেক্ট করে দেখাচ্ছি, এটা বুড়িগঙ্গা নামের একটা ফন্ট। তার আগে একটা কথা বলে রাখি, বিজয় বা অভ্র এই জিনিসটাকে আপনারা একটি কলমের সাথে তুলনা করতে পারেন, যে যে কলমটা আপনার লাগবে বাংলা লেখার জন্যে। তো এই বিজয় বা অভ্র বাংলা লেখার একটি সফটওয়্যার, এবং এইখানে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে যে বিষয়গুলো দেখা যাচ্ছে এগুলো সবই হলো ফন্ট, বাংলা ইংরেজি লেখার জন্য ফন্ট। আমি এখানে একটা বাংলা ফন্ট সিলেক্ট করলাম, এই যে বুড়িগঙ্গা। তো এই বাংলা ফন্ট সিলেক্ট করে এটা দিয়ে লিখতে গেলে আমাদেরকে বিজয় ক্লাসিক এই অপশনটা সিলেক্ট করতে হবে। তো আমি এখানে লিখতেছি, দেখেন আমার সোনার বাংলা। তো এই যে লেখাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমরা পত্রপত্রিকায় বা চিঠি লেখার ক্ষেত্রে বই পুস্তকে দেখি দেখি না। এই ধরনের ফন্টগুলো কিন্তু বিভিন্ন পোস্টার বা ক্যালিগ্রাফি টাইপের ডিজাইনের জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো এটাও একটা কিন্তু ফন্ট। তো এইখানে যে বিষয়গুলো আছে এই ফন্ট, এই ফন্টের পার্থক্যটা আপনারা বোঝার চেষ্টা করেন। তো এখানে এই যে সুটনি এমজে ফন্টটা যখন আপনার সিলেক্ট থাকবে তখন আপনাকে এই বিজয়ের লেআউটটাও বিজয় ক্লাসিকে রাখতে হবে, তা না হলে আপনি বাংলাটা লিখতে পারবেন না। তো এই সুটনি এমজে থাকা অবস্থায় এখানে বিজয় ক্লাসিক সিলেক্ট করে আপনারা বাংলা লিখতে পারবেন। আর যদি নিকশ ফন্টে লিখতে চান সেক্ষেত্রে আপনাদেরকে এখান থেকে নিকশ ফন্টটা সিলেক্ট করতে হবে এবং বিজয়ের এই লেআউট অপশন থেকে অবশ্যই এই ইউনিকোড অপশনটা সিলেক্ট করতে হবে। ইউনিকোড অপশনটা সিলেক্ট না করলে আপনারা নিকশ ফন্টে লিখতে পারবেন না। এই ইউনিকোড সিলেক্ট করে নিকশ ফন্টে লিখলে আপনারা নিকশে লিখতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলি যে পরীক্ষার সময় আপনারা কি সুটনি এমজে ফন্টটাতে লিখবেন নাকি নিকশ ফন্টটাতে লিখবেন। তো নিকশ ফন্টটা মূলত দাপ্তরিকভাবে, তো এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে আমি যখন সুটনি এমজে ফন্টে দুইটা শব্দ লিখতেছি, রঙ্গ এবং আশঙ্কা, আর নিকশ ফন্ট দিয়ে আমি একই শব্দ দুটো লিখে দেখাচ্ছি। তো এখানে নিকশ ফন্টের লেখাটা যথেষ্ট স্পষ্ট আকারে থাকে, এই কারণে মূলত পত্রপত্রিকায় বা চিঠি লেখার ক্ষেত্রে এই ফন্টটা ব্যবহার করা হয়। তো আপনারা যেহেতু পরীক্ষার্থী হিসাবে পরীক্ষা দিবেন, তো আপনাদেরকে যদি কোনো বাধ্যবাধকতা না দিয়ে থাকে যে নিকশ ফন্টে লিখতে হবে, সেক্ষেত্রে আপনারা সুটনি এমজে ফন্টটাই ব্যবহার করবেন, কারণ সুটনি এমজে ফন্টটা ব্যবহার করার বেশ কিছু সুবিধা আছে। তার মধ্যে একটা হলো, আপনারা যদি এখানে সাপোজ আমি লিখতে শব্দটা লিখলাম, তো এখানে লিখতে শব্দটা লিখতে গিয়ে আপনারা লক্ষ্য করবেন যে সুটনি এমজে ফন্টে রস্বীকার, একার এই ধরনের কারগুলো শুধু সিঙ্গেলভাবেও ডিসপ্লেতে প্রদর্শিত হয়। তো আপনারা লিখতে লিখতে গিয়ে যদি আপনাদের কখনো ভুল হয়ে র চলে আসে, তো আপনারা ব্যাক স্পেস দিয়ে রটা কেটে দিলে আবার ল লেখা সম্ভব। কিন্তু ইউনিকোড ফন্টার সিস্টেমটা এমন না। এখানে যদি আপনারা লিখতে শব্দটা এভাবে লেখার সময় ভুল করেন, তো আপনি আপনার প্রথমে এই রস্বীকারটা মুছে যাবে, তারপর ল। আবার আপনাকে আপনি যদি ভুল করে রয় রশ্মি লেখেন, তখন আপনার এই রস্বীকার র দুটো মোছার পরে তারপর আবার সঠিকটা লিখতে হবে। এবং যুক্তাক্ষর লেখার ক্ষেত্রেও নিকশ ফন্টে মাইক্রোসফট ওয়ার্ড দশ বা তার আগের যে সেট আপগুলো আছে সেখানে যুক্ত অক্ষরগুলো অনেক সময় ভেঙে যায়, যেমন বন্ধ লিখতে গেলে এরকম অনেকটা হয়ে চলে আসে, আপনার ধটা বাহিরে থেকে যায় অনেক সময়। তো এটা মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার তেরো ব্যবহার করার কারণে এখানে অবশ্য সমস্যা হচ্ছে না। তো যার কারণে আপনারা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে যদি বাধ্যবাধকতা না থাকে তাহলে অবশ্যই সুটনি এমজে ফন্টে লিখবেন। এখানে লেখার বেশ কিছু সুবিধা আছে। আপনারা কর্ম শব্দটা লিখতে গেলে এখানে বিজয় ক্লাসিকটা সিলেক্ট করে নেই, কর্ম শব্দটা লিখতে গেলে ক লিখে ম দিয়ে এর উপর রেফ দিতে পারবেন সহজেই। কিন্তু ইউনিকোড ফন্টে কিন্তু সরি ইউনিকোড অপশন সিলেক্ট করে নিকশ ফন্টে লিখতে গেলে আপনাদেরকে কর্ম লিখতে হলে প্রথমে ক লিখতে হয়, তারপর কিবোর্ডের র এবং যুক্ত করার জন্য যে জি বাটন সেটা দিয়ে তারপরে আপনাদের ম লিখতে হয়। তো এই কারণে আমি যখন পরীক্ষা দিতাম আমি তখন সুটনি এমজে ফন্টটাতে লিখতাম। এক্ষেত্রে লেখার গতিটা অনেক দ্রুত হয় এবং ফন্ট ভাঙার এই ধরনের সমস্যা থাকে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিজয় বা অভ্র এগুলোর কি কি কারণে ব্যবহার হয় এবং ফন্ট কি জিনিস। অনেকে আসলে ফন্ট জিনিসটাই বোঝেন না। তো এই যে আমি আপনাদেরকে দেখালাম বিভিন্ন ধরনের ফন্ট আছে, অসংখ্য এমন বাংলা লেখার ইংরেজি লেখার ফন্ট আছে। তো আপনারা পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে বিজয়টাকে প্রাধান্য দেন। তো বিজয় একবার শিখলে তখন আর আপনাদের কাছে এটা কঠিন মনে হবে না। তো বিজয় ক্লাসিক দিয়ে আপনারা সুটনি এমজে ফন্টে পরীক্ষার ক্ষেত্রে ব্যবহার করবেন যদি কোনো বাধ্যবাধকতা না থাকে বা ওনারা না বলে যে নিকষেই লিখতে হবে। এমনটা আমি কখনো পাইনি যে ফন্টের ব্যাপারে তারা উল্লেখ করে দিছে নিকশ ফন্টে লিখতে হবে। আর নিকশ ফন্টও আপনাদের শিখে রাখা ভালো, যেহেতু বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলে যদি আপনারা পরীক্ষা দেন তখন সফটওয়্যারে লিখতে দেয়। সফটওয়্যারে লিখতে গেলে তখন কিন্তু ইউনিকোড ছাড়া সফটওয়্যারে লেখা সম্ভব হবে না বাংলা। এই কারণে আপনারা যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন চাকরির জন্য, তো সেহেতু আপনাদেরকে সবভাবেই শিখে রাখাটাই ভালো। আশা করি আপনারা কিছুটা হলেও শিখতে পারছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।